নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। একদম শীতের শুরুতেই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি dudh pithe recipe. আমি এখানে নিয়েছি হাফ কাপ মতন গোবিন্দভোগ চালের গুঁড়ো, নেব 2 চামচ সুজি, দিলাম প্রায় 3 চামচের মতন গুঁড়ো দুধ, খুব সামান্য পরিমাণ একটুখানি লবণ দিয়ে দেব, ঠিক এই পরিমাণ। সব কিছু খুব ভালো করে প্রথমে আমি মিশিয়ে নেব। সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আরও সামান্য একটু জল দিয়ে দিলাম। ব্যাটারের ঘনত্ব বুঝে কিন্তু জলটা এখানে ব্যবহার করতে হবে। ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার এই ব্যাটারটিকে আমি ঢেকে রেখে দেবো প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। প্রায় 15 মিনিটের জন্য এটা আমি ঢেকে রেখে দিলাম। ফিরে এলাম 10 মিনিট পর। ঢাকাটা এবার আমি খুলে ব্যাটারটা একটুখানি নাড়াচাড়া করে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব 1/4 চামচ বেকিং পাউডার। ঠিক এই পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম। এবারেও বেকিং পাউডারটা ভালো করে এর সাথে মিশিয়ে নেব। আমি এখানে একটা আপ্পে প্যান নিয়েছি, দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য একটু করে ঘি। অল্প একটু করে ঘি দেওয়া হয়ে গেছে। এবারে এই ব্যাটারটা আমি এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেব। একদম ভর্তি ভর্তি করেই দিয়ে রাখবো।
সবগুলোতেই কিন্তু আমি এই ব্যাটার দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ঢেকে দেব প্রায় 1 থেকে 1.5 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা একদম লোতেই রেখেছি। ফিরে এলাম 1.5 মিনিট পর। খুব হালকা হাতে এবারে এগুলোকে আমি উল্টে দেব। সবগুলো পিঠেই কিন্তু আমি ভালো করে উল্টে দিয়েছি। আবারও আমি এটা ঢেকে দেব প্রায় 1 থেকে 1.5 মিনিটের জন্য। এ সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে সামান্য একটুখানি বাড়িয়ে দেব। ফিরে এলাম 1.5 মিনিট পর। আবারও পিঠেগুলো আমি একটু উল্টে নেব। সবগুলো উল্টে পাল্টে নিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে রেখে দেব। নিয়েছি একটা ননস্টিক। এই ননস্টিকের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ লিটার মতন রুম টেম্পারেচারে রাখা দুধ। এই দুধটা অবশ্য আমি আগে থেকেই গরম করে এটাকে ঠান্ডা করে রেখে দিয়েছিলাম। এই হাফ লিটার দুধকে কিন্তু একদম ভালো করে নাড়াচাড়া করে ঘন করে নিতে হবে। তার আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 2 থেকে 3 চামচ মতন গুঁড়ো দুধ। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম কোনো ডেলা পাকিয়ে না যায়। প্রায় 10 মিনিট একদম লো আঁচে আমি এটা দুধটাকে বেশ ঘন করে নিয়েছি। এখন এই দুধের মধ্যে আমি দিয়ে দেব পাটালি গুড় বা খেজুরের গুড়। এই পিঠেটা কিন্তু পাটালি গুড় বা খেজুরের গুড় দিয়ে কিন্তু খুব ভালো লাগে খেতে, কিন্তু গুড় না থাকলে সেক্ষেত্রে চিনি দিয়েও করা যেতে পারে বা বাতাসা দিয়েও, গুড়ের বাতাসা দিয়েও কিন্তু করা যেতে পারে। ভালো করে গুড়টাকে এর সাথে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে গুড়টা যতক্ষণ না গলে যায় ততক্ষণ এইভাবে নাড়াচাড়া করে যেতে হবে। গুড়টা একদমই গলে গেছে। এবারে তৈরি করে রাখা পিঠেগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে করে প্রায় 1 মিনিট মতন আমি এটাকে একটু ফুটিয়ে নেব, কারণ এর মধ্যে যেহেতু চালের গুঁড়োর পরিমাণটা বেশি আছে, সেই চালটা সেদ্ধ হতে কিন্তু একটু সময় লাগবে।
দুধটা কিন্তু ফুটে উঠেছে, সামান্য একটুখানি। এবারে এই অবস্থায় টকবক করে ফুটিয়ে নেব। 1 মিনিটের একটু বেশিক্ষণই হয়ে গেছে, এটাকে আমি ফুটিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে প্রায় 10 মিনিটের মতো রেখে তারপরে একটু ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি। এই যে দুধটা এখন এতটা পাতলা দেখাচ্ছে, এটা কিন্তু ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার এটা আমি ঢাকা দিয়ে প্রায় 10 মিনিটের মতো রেখে দেব। শীতের শুরুতেই তৈরি করে নিলাম sajer pithe বা sora pithe. ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।